ধন্যবাদ। অধ্যকার সভার সম্মানিত
গলায় ফাঁসির রশি, হাত পা বাঁধা শিকলে যুবককে টেনে নিয়ে যাচ্ছেন কেউ। দূর থেকে দেখলে মনে হবে হয়তো তিনি কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত দাগী আসামি, সবেমাত্র পালিয়েছেন জেল থেকে। চট্টগ্রাম নগরীর টাইগার পাসে এমনই বেশভূষে এক যুবককে দেখা গেছে।
ধন্যবাদ জানাচ্ছি।
যুবককে এক নজর দেখতে মাঝ সড়কেই ভিড় করেছিলেন উৎসুক জনতা। অনেকে আবার আপন মনে দাঁড়িয়ে ছবিও তুলেছেন। তবে না, কাছে আসতেই চক্ষু যেন চড়ক গাছ। তিনি কোনো দাগি আসামি নন। মহান মে দিবসে শ্রমিকদের হয়ে অভিনব কায়দায় প্রতিবাদ জানাতেই এমন সাজ তার। মূলত বর্তমান সময়ে শ্রমিকদের বন্দিদশা কিংবা নির্যাতিত বোঝাতেই গায়ে জড়িয়েছেন এই পোশাক।
তিনি ফাঁসির মঞ্চে যাওয়ার আগে একটি কথা।
আজ ১লা মে দুপুরে নগরীর টাইগার পাসে মহান মে দিবসে পরিবহন শ্রমিকদের আলোচনা সভায় যোগ দিতেই এসেছিলেন তিনি। তার নাম মোহাম্মদ নূরে আলম। পেশায় তিনি একজন গাড়ি চালক। ২০০১ সাল থেকেই এই পেশার সাথে জড়িত বলে জানান তিনি। পরিবহন শ্রমিকদের হয়ে পেশ করেন বহু দাবি দাওয়াও।
আজকে মহান মে দিবস উপলক্ষে আমরা শ্রমিকরা নির্যাতিত পদে পদে, তার প্রতীকী প্রতিবাদের জন্য আজকের এই
এই প্রতীকী মানে প্রতিচ্ছবি কেন নিলেন, এরকম পোশাক বেশভূষ কেন নিলেন?
প্রতিবাদের জন্য। প্রতিবাদের জন্য। আমাদের শ্রমিক পহেলা মের জন্য হাজারো শ্রমিকের রক্তের বিনিময়ে আজকের পহেলা মে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমরা শ্রমিকরা স্বাধীনতা হতে পারি নাই, আমাদের ন্যায্য অধিকার আমরা পাইনি। তার প্রতিবাদেই আমার এই প্রতীকী প্রতিবাদ।
কি মনে হয়, এই এরকম প্রতিবাদ করলে কি দাবিগুলো আদায় হবে কিনা বা মানুষ
হবে না, হবে না। সৃষ্টি লগ্ন থেকে, পহেলা মে সৃষ্টির পর থেকে এখনো পর্যন্ত আমরা পদে পদে বঞ্চিত, আমাদের অধিকার থেকে বঞ্চিত। তারপরে কিছু নিরুপায় আমরা, আমাদের কিছু নেতা আছে শ্রমিককে পুঁজি করে ওরা নেতা হয়েছে, কিন্তু শ্রমিকের অধিকার আদায়ের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে শেষ প্রান্তে প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত যেতে পারে নাই। সেটা আমাদের ব্যর্থতা, নেতাদের ব্যর্থতার কারণে কিছু বলার নেই। তারপরেও যেহেতু পহেলা মে আসে, প্রতি বছর পহেলা মে আসে, বছর আসে, একটা দিন আমরা প্রতিবাদ করি অন্তত নেতাদেরকে সচেতন করার জন্য যে শুধু নেতা হলে হবে না, শ্রমিকদের অধিকারের জন্য সর্বোচ্চ পর্যায়ে যেতে হবে।
কি কি দিয়ে সাজছেন, কি কি লাগাইছেন আপনি?
নূর আলমের বাড়ি কুমিল্লা জেলায়, পরিবার নিয়ে বসবাস করেন নগরীর লালখান বাজার এলাকায়। নূর আলমের মতো এমন অভিনব কায়দায় প্রতি বছরই সাজতে দেখা যায় শ্রমিকদের। দাবি আদায়ের লক্ষ্যে বহুরূপে সাজ নিয়ে থাকেন শ্রমিকরা। এর আগে দুপুরে চট্টগ্রামে কর্মরত পরিবহন শ্রমিকদের নিয়ে আলোচনা সভা করেন চট্টগ্রাম হালকা মোটরযান শ্রমিক সংগঠন সহ আরও অনেক শ্রমিক সংগঠন। উক্ত অনুষ্ঠানে শ্রমিক নেতারা শ্রমিকদের নানান অধিকার নিয়েও আলোচনা করেন। রায়হান হুসাইন, অনুসন্ধান 24, চট্টগ্রাম।